নির্বাচনটা, এই নির্বাচন যদিও আপনারা মনে করেন যে এখানে চেয়ারম্যান তারেক সাহেব দাঁড়াইছে, সে তো বিপুল ভোটে জিতে যাবে, কিন্তু নির্বাচনটা কিন্তু অত সহজ না। কি বলেন? নির্বাচনটা সহজ না। এই জন্য আপনার কি সব আবার লঞ্চ করে ভোলায় চলে যাবেন না এখানে থাকবেন? আচ্ছা, চেয়ারম্যান যেহেতু নির্বাচন করবে, বাবা ঠিক আছে, চেয়ারম্যান নির্বাচন আজকে আমাদের এখানে আসে না যে আমাদের চেয়ারম্যান নির্বাচিত করবে সারা বাংলাদেশ থেকে, ভাই আমি এখানে নির্বাচন করব, কিন্তু তার এলাকাটা তো অন্যটা। এখানে আপনাদেরও তো সেটা থাকতেই পারে যে আমার চেয়ারম্যান ওইখান থেকে নির্বাচন করবে, আমরাও সেখানে যাই। তাহলে আপনারা বলা যায় না যদি জানো আবার নির্বাচনের আগে চলে আসে, কারণ এখানে এক একটা ভোটের মূল্য অনেক অনেক মূল্য। আর সারা দেশেই জানেন নিশ্চয়ই আপনাদের নেতা বিভিন্ন বক্তব্যে আপনাদের বলেছে যে যে ষড়যন্ত্রটা আছে, এই ষড়যন্ত্রটা দেশের বিরুদ্ধে, শুধু বিএনপি বা তারেক রহমানের বিরুদ্ধে না। কাজে দেশটাকে যদি বাঁচাতে হয় এবং আপনাদেরকে যদি সত্যিকার অর্থে বেঁচে থাকতে হয় গণতান্ত্রিক অধিকার নিয়ে, এখনো কিন্তু গণতান্ত্রিক অধিকার পুরোপুরি আমরা পাই নাই, ভোটের অধিকার এখনো ফিরে পাই নাই। কাজে ভোট হওয়ার পরে আবার আরেকটা চ্যালেঞ্জ আছে সামনে। অনেকে চেষ্টা করবে, অনেকেই চায় যে ভোট তো হবে, তারেক রহমান জিতে যাবে, কিন্তু বেশি ভোটে যাতে না জিততে পারে সেটার জন্য ষড়যন্ত্র আছে। বিএনপি তো ক্ষমতায় যাবে, কিন্তু বিএনপি ক্ষমতায় গেলেও বেশি সিট নিয়ে যাতে না যাইতে পারে এটা ষড়যন্ত্র আছে। এটা এই কারণেই, কারণ তারা চায় একটা দুর্বল সরকার হোক। দুর্বল সরকার হলে একটা মানুষ যদি দুর্বল থাকে তাহলে শক্তিশালী কথা বলতে পারে? পারে না। এই কারণে অনেকে চায় একটা দুর্বল সরকার হোক, যাতে কঠিন শক্তিশালী কথা না বলতে পারে, শক্তিশালী স্ট্যান্ড যাতে না নিতে পারে। কিন্তু বাংলাদেশের জন্য সবচেয়ে বড় যেটা দরকার, গত 17-18 বছরে বাংলাদেশের সবকিছু প্রায় ধ্বংস করে ফেলেছে, সবকিছু ধ্বংস করে ফেলেছে শেখ হাসিনা। সেটাকে যদি রিপেয়ার করতে হয়, সংস্কার করতে হয়, পুনর্গঠন করতে হয়, তাহলে একটা শক্তিশালী সরকার দরকার।